দল পরিবর্তন করেছেন এমন 15 জন হেভিওয়েটনেতা। 1. YSR Jaganmohan Reddy. Andhra Pradesh ভেঙে যখন তেলেঙ্গানা রাজ্য হয় সেই বছর তিনি অন্ধ্রপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী হন। তিনি প্রথমে কংগ্রেসে ছিলেন, এরপর তিনি নিজে দল তৈরি করেন YSRC। বর্তমান তিনি অন্ধ্রপ্রদেশ বিধানসভার বিরোধী দলনেতা আছেন।
তিনি
2. নবজোত সিং সিধু। তিনি একজন বিখ্যাত ক্রিকেটার। প্রথমে তিনি বিজেপিতে ছিলেন, পরে তিনি কংগ্রেসে যোগ দিয়েছেন, বর্তমানে তিনি কংগ্রেসে আছেন। হেমা মালিনী। তিনি ছিলেন একজন অভিনেত্রী। প্রথমে তিনি কংগ্রেসে ছিলেন এবং একসময় কংগ্রেস থেকে তিনি বিজেপিতে যোগদান করেন। বর্তমানে তিনি বিজেপির সংসদ হিসেবে রয়েছেন। জয়াপ্রদা। তিনি একজন বিশিষ্ট অভিনেত্রী। প্রথমে তিনি সমাজবাদী পার্টি থেকে রাজনৈতিক জীবন শুরু করে, বর্তমান তিনি বিজেপিতে আছেন। বিশ্ব হেমন্ত শর্মা। বর্তমান তিনি আসামের মুখ্যমন্ত্রী। একসময় বিশ্ব হেমন্ত শর্মা কংগ্রেসে ছিলেন। 23শে আগস্ট 2015 সালে তিনি বিজেপিতে যোগদান করেন। বর্তমান তিনি আসামের মুখ্যমন্ত্রী। সর্বানন্দ সোনোয়াল। সর্বানন্দ সোনোয়াল প্রথমে কেজিপি দলে ছিলেন, তারপর তিনি দল পরিবর্তন করে বিজেপিতে আসেন। তিনি একসময় আসামের মুখ্যমন্ত্রীও ছিলেন।
তিনি লোকসভার সাংসদ ছিলেন, রাজ্যসভার সাংসদ ছিলেন এবং কয়েকবার কেন্দ্রীয় মন্ত্রীও হয়েছেন।
শুভেন্দু অধিকারী। তিনি 2000 সালে কংগ্রেস ছেড়ে টিএমসিতে যোগ দেন। তারপরে তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর সামলেছেন। 2020 সালে তিনি বিজেপিতে যোগ দেন। বর্তমানে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা হিসেবে আছেন। মমতা ব্যানার্জি। প্রথমে মমতা ব্যানার্জি কংগ্রেসে ছিলেন, সেই সময় তিনি কংগ্রেস সরকারের কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন। 1998 সালে তিনি নতুন দল তৈরি করেন টিএমসি। বর্তমানে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। প্রথমে তিনি কংগ্রেসে ছিলেন এবং তারপরে তিনি বিজেপিতে যোগদান করেন। বর্তমানে তিনি বিজেপির সাংসদ। বাবুল সুপ্রিয়। তিনি হলেন একজন বিখ্যাত গায়ক। প্রথমে তিনি বিজেপিতে ছিলেন এবং তখন সাংসদ নির্বাচিত হয় এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও ছিলেন। তিনি দল পরিবর্তন করে টিএমসিতে যোগদান করেন। বর্তমান তিনি টিএমসি সরকারের বিধায়ক। শরদ পাওয়ার। শরদ পাওয়ার তার রাজনৈতিক জীবন কংগ্রেসে শুরু করেন। তিনি একসময় নিজের দল তৈরি করেন এনসিপি এবং বর্তমান তিনি এনসিপিতে আছেন। একনাথ সিং বর্তমান মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। একসময় তিনি শিবসেনায় ছিলেন, বর্তমানেও শিবসেনায় আছে, কিন্তু উদ্ধব ঠাকরের যে শিবসেনা সেটা থেকে বেরিয়ে এসে তিনি নিজে শিবসেনা গঠন করেন। অজিত পাওয়ার। অজিত পাওয়ার প্রথমে এনসিপিতে ছিলেন, যার প্রধান ছিলেন শরদ পাওয়ার এবং তিনি সেটা ভেঙেছেন। বর্তমানে তিনি এনসিপিতে থাকলেও তিনি মূল এনসিপি থেকে বেরিয়ে এসেছেন। শত্রুঘ্ন সিনহা।
শত্রুঘ্ন সিনহা।
একসময় তিনি কংগ্রেসে ছিলেন, বর্তমানে তিনি টিএমসিতে আছেন এবং তিনি পশ্চিমবঙ্গ থেকে লোকসভার সাংসদ। মুকুল রায়। মুকুল রায়ের রাজনৈতিক জীবন শুরু হয় কংগ্রেস থেকে। তিনি মমতা ব্যানার্জির সঙ্গে কংগ্রেস ছেড়ে টিএমসিতে যোগদান করেন, তারপর তিনি টিএমসি থেকে বিজেপিতে যোগদান করেন, আবার তিনি বিজেপি থেকে টিএমসিতে যোগদান করেন। বর্তমানে তিনি রাজনীতিতে সক্রিয় নেই। সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁ প্রথমে টিএমসি থেকে সাংসদ নির্বাচিত হন, তারপর তিনি বিজেপিতে যোগদান করেন। বর্তমানে তিনি বিজেপির সাংসদ। তিনি মোট 3বার সাংসদ নির্বাচিত হয়েছেন। নিশীথ প্রামাণিক। নিশীথ প্রামাণিক একসময় টিএমসিতে ছিলেন, বর্তমানে তিনি বিজেপিতে আছেন। তিনি একসময় বিজেপি সরকারের কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন। 2024 সালে লোকসভা ভোটে তিনি পরাজিত হয়েছেন।